আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের ঈদের পার্টি গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা একেবারে স্পেশাল কালেকশনে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা কোটি গাউনের কালেকশনে পাচ্ছেন, সম্পূর্ণ আপডেট মডেলে মার্কেটে চলে আসছে, খুবই চমৎকার লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা, অনেক লাক্সারি। দেখেন এটা অ্যাডজাস্টেবল কোটি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এখানে কিন্তু একটা ফিতে দেওয়া হচ্ছে, ফিতেটা খুলে ইজিভাবে পরতে পারবে। এবং গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা। এটা কিন্তু ঈদের একটা মানে সেরা পার্টি গাউন আপনাদের দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই পছন্দ হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন ডিজাইনের কোটি গাউন নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে, তারা কিন্তু এই কোটি গাউন এখন তানহা ফ্যাশন থেকে আপনারা নিতে পারবেন। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা এক কালারে থাকবে। ওকে, আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের কোটি স্টাইলের গাউনগুলো আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তানহা ফ্যাশনে আসলে ঈদ কালেকশনে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের কোটি স্টাইলের পার্টি গাউনগুলো মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য ভালো মানের ভালো কোয়ালিটির একটা কোটি গাউন নিতে চাচ্ছেন ঈদের সেরা কোটি গাউনের কালেকশনে, তারা কিন্তু এই কোটি গাউনটা এখান থেকে নিতে পারবেন। এটা পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। আপনারা যখন বাস্তবে দেখবেন, মানে দেখলে আপনারা বুঝতে পারবেন, কোয়ালিটি ফুল পেয়ে যাবেন, ভালো মানে ভালো কোয়ালিটির। এগুলোর সাইজ থাকবে মিনিমাম দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই টাইপের কোটি গাউন যদি আপনারা নিতে চান সরাসরি আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশনে। এখানে আসলে কিন্তু আপনারা হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু সবসময় এই টাইপের ড্রেসগুলো এখান থেকে দিয়ে থাকে। আপনারা ওনার সাথে কথা বলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার পাবেন। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য লেটেস্ট মডেলের কোটি গাউন নিতে চাচ্ছেন স্পেশাল কালেকশনে নতুন ডিজাইনে, তারা কিন্তু এই কোটি গাউনগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের একটা সেরা কোটি গাউনের একটা সেট দেখাবো। এটা ফোর পিসের একটা সেট পাবেন ঈদ কালেকশনে, মেয়ে বাচ্চাদের জন্য একেবারে স্পেশাল কালেকশনে থাকবে। এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে এটা কোটিটা কিন্তু আলাদাভাবেও আপনারা পরাতে পারবেন অন্য কোনো ড্রেসের সাথে। দেখেন কোটিটা আগে দেখাই, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু আপনারা দেখতেই পারছেন সিকোয়েন্সের কাজ করা। প্যানেলে কিন্তু হেভি লাক্সারি, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এখানে একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা মানে অ্যাডজাস্ট করে কিন্তু পরতে পারবে এবং ফিতেটা কিন্তু খোলা যায়, আপনারা দেখতেই পারছেন, আমি খুলে দেখাচ্ছি। এবং কোটির সাথে কিন্তু ফুল স্লিভ হাতা আছে, এই দেখেন হাতার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা, এটা কোটির কোটির হাতাটা আর কি। এবং ভিতরে যে ইনারটা আছে, ইনারটা একটু বের করে দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ইনারের বডিটা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে নেকলেস স্টাইলে। আর একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা। প্যানেলটা কিন্তু গর্জিয়াসভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। সো এটা চাইলে কিন্তু আলাদাভাবেও পরতে পারবে এবং কোটি দিয়েও পরতে পারবে, হ্যাঁ দুইভাবেই পরা যাবে। সো এখন কোটির ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু ঈদের একটা লেটেস্ট কোটি গাউন ড্রেস দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য, একেবারে নতুন কালেকশনে মার্কেটে আসলে পাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এটার চার নম্বর পার্টটা দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা আর কি, এটার সাথে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। একটা প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছেন। সো ফোর পিসের একটা সেট পাচ্ছেন আপনারা। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন ফোর পিসের একটা সেট পাচ্ছেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এটা কিন্তু সম্পূর্ণভাবে ফোর পিসের একটা সেট আপনারা পাচ্ছেন। একটা কোটি থাকবে, ভিতরে একটা ইনার থাকবে, সাথে একটা ওড়না থাকবে, সাথে একটা প্যান্ট থাকবে। ফোর পিসের এই সেটটা ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
চার হাজার ছয়শো
আর এটার প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা। আর সাইজটা থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা।
পনেরো বছর
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি।
আলামিন বিন মডেল
আমি আবারও বলে দিচ্ছি, বিশেষ করে যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির একটা কোটি গাউন নিতে চাচ্ছেন আপনারা এই কোটি গাউনটা চাইলে এখান থেকে নিতে পারেন। সম্পূর্ণ ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে থাকবে। কালারগুলো খুব সুন্দর, মার্কেটে আসলে এই ধরনের ডিমান্ডেবল কালারগুলো পাবেন। আর এটার প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা, সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের।
ছয়শো টাকা।
আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসলে এই ধরনের পার্টি ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল হাফিজ ভাই, আপনারা এখানে আসলে কিন্তু হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে three by forty three forty five, এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।